ভাইরে ভাই, সৌন্দর্যে হানিয়াকেও হার মানিয়েছে এই মাদক ব্যবসায়ীর বউ। দেখলে মনে হবে পরীর মতো মুখ, দেবদূতের মতো সাজ, কিন্তু ভেতরের গল্প এমন যে শুনলে মনে হবে এটা কি সিনেমা নাকি বাস্তব। টেকনাফের এই কাহিনী এখন দেশের আলোচনার কেন্দ্রবিন্দু। এক বিলাসবহুল সিসি ক্যামেরায় ঘেরা বাড়ি, বাইরে থেকে মনে হবে কোনো সফল ব্যবসায়ীর প্রাসাদ, কিন্তু ভেতরে সেখানে লুকিয়েছিল ইয়াবা সাম্রাজ্য। আর সেই সাম্রাজ্যের রাজা স্থানীয় কুখ্যাত মাদক ব্যবসায়ী জুবায়ের আর তার পরীর মতো সুন্দরী স্ত্রী ফাইজা আক্তার। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি জানায়, দীর্ঘদিন ধরে নজরদারির পর নিশ্চিত হয় তারা জুবায়েরের এই বিলাসবহুল বাড়িটি ছিল ইয়াবা সংরক্ষণ ও বিক্রির কেন্দ্র। তারপরই টেকনাফ ২ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান অর্ধ শতাধিক সদস্য নিয়ে অভিযান চালান। রাতভর টানটান উত্তেজনা, সিসি ক্যামেরায় ঘেরা বাড়ি ঘিরে রাখে বিজিবি। ভেতরে তখন লুকোচুরি চলছে, কেউ পালাতে চাইছে, কেউ গোপনে লুকিয়ে আছে। এক পর্যায়ে ধরা পড়ে আয়ুব আলী, সে বাড়ির ভেতর থেকে ইয়াবা নিয়ে পালানোর চেষ্টা করছিল। আর আত্মগোপনে থাকা জুবায়েরের স্ত্রী ফাইজা আক্তার, তাকেও আটক করা হয়। অভিযানের সময় বাড়ির ভেতর থেকে যা উদ্ধার হয় তা দেখে চোখ কপালে উঠে যাবে। গোপন কুঠুরি থেকে পাওয়া যায় ১৯,২০০ পিস ইয়াবা, নগদ ১০,৩০,০০০ টাকা। আরও পাওয়া যায় ৭টি চাপাতি, ৪টি চাকু, ২টি ওয়াকিটকি, ৪টি সিসি ক্যামেরা, এমনকি ইয়াবা প্যাকেট করার মেশিন আর গোপনে ইয়াবা পরিবহনের জন্য পরিবর্তন করা ২টি মোটরসাইকেল। মানে পুরো বাড়িটা ছিল একটা ইয়াবা কারখানা। বিজিবির কমান্ডার লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান আরও বলেন, আমরা জানি টেকনাফের মানুষ মাদকের কারণে সবচেয়ে বেশি ভুগছে, তাই যত শক্তিশালী চক্রই হোক আমরা থামব না। আমাদের লক্ষ্য মাদকমুক্ত টেকনাফ করা। তিনি আরও বলেন, আপনাদের ভবিষ্যৎ আমাদের কাছে আমানত। মাদকের কালো ছায়া মুছে দিতে বিজিবি সর্বদা প্রস্তুত। অভিযানের পর ফাইজা আক্তার ও আয়ুব আলীকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দিয়ে টেকনাফ থানায় হস্তান্তর করা হয়েছে। আর মূল হোতা জুবায়ের এখনও পলাতক, তাকে ধরতে বিজিবির অভিযান চলছে জোরে সোরে। তদন্তে জানা গেছে, জুবায়েরের বিরুদ্ধে আগেও চট্টগ্রামের কর্ণফুলী থানায় মাদক মামলা ছিল, অর্থাৎ বহুদিন ধরেই সে এই অন্ধকার ব্যবসার সঙ্গে জড়িত। এই পুরো ঘটনা শুধু এক দুঃসাহসিক অভিযান নয়, এটা এক সতর্কবার্তা। বাহ্যিক সৌন্দর্যের আড়ালে কখনো কখনো লুকিয়ে থাকে ভয়ানক অপরাধের গল্প, যেখানে একদিকে রূপের মোহ, অন্যদিকে ইয়াবার ভয়ানক জাল। বিজিবির এই অভিযান প্রমাণ করেছে যে যত ক্ষমতাবানই হোক মাদকের বিরুদ্ধে যুদ্ধ থামবে না, কারণ এই লড়াই শুধু আইনের না, এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষার লড়াই। টেকনাফের বাতাসে এখন একটাই প্রতিধ্বনি, মাদকমুক্ত বাংলাদেশ চাই। আর সেই পথে বিজিবির এই অভিযান নিঃসন্দেহে এক বড় পদক্ষেপ। যেখানে এক পরীর মুখে লুকিয়েছিল অপরাধের মুখোশ, সেখানেই শুরু হয়েছে সত্যের জয়যাত্রা।